আপনি যখন কারোর সাথে কথা বলবেন কিংবা কারোর সাথে মিশতে যাবেন, তখন কিন্তু এটা অনেকটা জটিল হয়ে যায়। কিভাবে? আপনার যে ব্যবহার, আপনার যে কথাবার্তা, এই ব্যবহার এবং কথাবার্তা কিন্তু সবাই একরকম ভাবে দেখবে না, এক একজন এক এক রকম ভাবে এটা ক্রিটিসাইজ করবেন। আপনাকে অনেকে নেগেটিভ নিতে পারে কিংবা পজিটিভও নিতে পারে। সো অবশ্যই কারোর সাথে কথা বলতে কিংবা মিশতে সাবধানতার সহিত মিশবেন, সাবধানতার সহিত কথাবার্তা বলবেন। মানুষের কথা বন্দুকের গুলি, কোনোটাই আটকানো যায় না। কেয়ারফুল। নিজেকে জানা এবং গড়া বিষয়টা কিন্তু মোটেও সহজ নয়। হয়তো আমরা মনে করতে পারি আমি আমার সম্পর্কে সবকিছুই জানি, তাহলে আবার নতুন করে জানার কি আছে? বিষয়টা এতটাও সহজ নয় যতটা আমরা ভেবে থাকি। কারণ আপনি যখন বাহ্যিকভাবে নিজেকে জানতে পেরেছেন, কিন্তু আপনি গভীরভাবে নিজেকে নিয়ে কখনো পর্যালোচনা করেননি কিংবা গভীরভাবে আপনি নিজেকে নিয়ে চিন্তা করেননি। নিজেকে জানার জন্য অবশ্যই আপনাকে ভুল থেকে শিক্ষা নিতে হবে এবং আত্মসমালোচনা করতে হবে। যত বেশি আত্মসমালোচনা করবেন তত বেশি আপনি নিজেকে নিয়ে জানতে পারবেন, তত বেশি আপনি আপনার ভুলগুলো শুধরে নিতে পারবেন। এর মাধ্যমে কিন্তু আপনি অতি সহজে আপনি আপনার ভয়কে জয় করতে পারবেন। ভয়কে যখন জয় করবেন তখন কোনো কিছুতেই আপনি আর আটকে থাকবেন না। সো ভয়কে জয় করুন। সতর্কতা এবং আত্মরক্ষা, এটা কিন্তু বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যখন নিজে সতর্ক থাকবেন না, নিজেকে ডিফেন্স করবেন না, তখন আপনার শত্রুরা বা আপনার প্রতিপক্ষ, অপোনেন্ট যেটাই বলুন, তারা আপনাকে ঘায়েল করার জন্য একটা উপায়ও ছাড় দেবে না। হয়তো আপনি ভাবতে পারেন আপনাকে ঘায়েল করার মতো কোনো উপায় নেই, কিন্তু যারা প্রতিপক্ষ থাকে, অপোনেন্ট থাকে, তারা বিভিন্ন রকমের উপায় বের করতে থাকে। সতর্কতা এবং আত্মরক্ষার একমাত্র উপায় হচ্ছে নিজের গোপনতা রক্ষা করা এবং প্রতারকদের চিহ্নিত করা। যখন প্রতারকদের চিহ্নিত করতে পারেন তখন এইটটি পার্সেন্ট আপনি বিপদ থেকে দূরে থাকতে পারবেন। এরপরে একটি বিষয় হচ্ছে সামাজিক মাধ্যমে সচেতন থাকা। আপনার আজকের পোস্টটি হয়তো দশ বছর পরে গিয়েও কারো নজরে পড়তে পারে, যে পোস্ট নিয়ে আপনার অতীত লাইফকে ক্রিটিসাইজ করা যাবে। সো অবশ্যই বি কেয়ারফুল।
অবশ্যই বিশ্বাসের আগে কাউকে যাচাই করে নেবেন এবং আপনার বর্তমান কার্যকলাপ সম্পর্কে অবহিত থাকবেন, সতর্কতার সহিত পদক্ষেপ নেবেন, তাহলেই আপনি নিজেকে রক্ষা করতে পারবেন।